হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। planet it bd পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যারা স্টুডেন্ট রয়েছেন, online class, homework, group study ইত্যাদি কাজের জন্য যারা কম্পিউটার খুঁজছেন বা পিসি খুঁজছেন, তাদের জন্য আজকে ধামাকা অফারে মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকায় নয় হাজার নয়শো নব্বই টাকায় আজকে একটা ব্র্যান্ডের কম্পিউটার দেখাবো। এছাড়া যারা মানে বেকার রয়েছেন, কিছু করতে চাচ্ছেন বা কম্পিউটার শিখতে চাচ্ছেন এবং যারা ট্রেনিং সেন্টারের জন্য একটা কম্পিউটার সেটআপ বা অনেকগুলো কম্পিউটার সেটআপ খুঁজছেন, তাদের জন্য মাত্র সাত হাজার পাঁচশো টাকায় আজকে টোটাল একটা ব্র্যান্ডের কম্পিউটার দেখাবো। এবং সবশেষে যারা গ্রাফিক্সের কাজ বা ভিডিও এডিটিং বা অটোক্যাড বা রেন্ডারিং সব ধরনের কাজের জন্য একটা পিসি সেট আপ করছেন, এছাড়া যারা পাবজি বা ফ্রি ফায়ার গেমের জন্য গেম খেলার জন্য একটা কম্পিউটার নিতে চাচ্ছেন খুবই অল্প দামে, তাদের জন্য আজকে একটা টোটাল একটা কমপ্লিট ব্র্যান্ডের কম্পিউটার দেখাবো মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজগুলোতে কি কি কম্পোনেন্ট থাকছে এবং কি কি ফ্যাসিলিটিসগুলো আমরা দিব বা ওয়ারেন্টি গ্যারান্টিগুলো কি কি থাকছে তা সবকিছু জানিয়ে দিব মূল ভিডিওতে। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে যারা এখনো আমাদের এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলো পৌঁছে যায় আপনার কাছে। তো ভিউয়ার্স, ভিডিও শুরুতেই আমরা আমাদের শোরুম লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর, দশ নম্বর গোল চত্বরে আসলে এর পাশে ফলপট্টি রোডে ঠিক সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা মা আমেনা প্লাজা বিল্ডিং এর ঠিক তৃতীয় তলায় planet it bd. তো ভিউয়ার্স, মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকায় টোটালি স্টুডেন্ট প্যাকেজ, একটা টোটালি স্টুডেন্ট প্যাকেজ ব্র্যান্ডের একটা কম্পিউটার থাকবে, যেটাতে core i five এর টু ফোর ডাবল জিরো মডেলের একটা প্রসেসর থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের এইচপি ব্র্যান্ডের একটা জেনুইন অথেন্টিক একটা মাদারবোর্ড থাকবে, আর এটাতে তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক এবং এইট জিবি র্যাম থাকবে, সাথে সতেরো ইঞ্চি ফুল ফ্রেশ একটা মনিটর থাকবে, এলইডি মনিটর। এই টোটাল প্যাকেজটার প্রাইস রাখছি ভাই মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকায়। এই টোটাল প্যাকেজটা মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা দিয়ে ভিউয়ার্স পারচেস করলেই এই টোটাল প্যাকেজটির সাথে মাউস, কিবোর্ড এবং একটা ওয়াইফাই রিসিভার একদম গিফট পাবেন। এই টোটাল প্যাকেজটার সাথে এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক মাসের একটা মাইন্টেনেন্স গ্যারান্টি এবং তিন পাঁচ বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। পরবর্তীতে ভিউয়ার্স, আমরা আরেকটা প্যাকেজ দেখবো, যারা মূলত দেখা যায় যে মানে বেকার রয়েছেন, কিছু করতে চাচ্ছেন, দেখা যায় একটা কম্পিউটার নিয়ে মাসে কিছু টাকা ইনকাম করতে চাচ্ছেন, তাদের জন্য এই সেটআপটা থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। টোটালি ফুল মানে ফুল কমপ্লিট একটা সেটআপ, কম্পিউটার সেটআপ। এটাতে core two two six M B ক্যাশের একটা প্রসেসর থাকবে, জি ফোরটি ওয়ান সিরিজের ডিডিআর থ্রি একটা মাদারবোর্ড থাকবে, ব্র্যান্ডের মাদারবোর্ড, আর এটাতে পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক এবং four G B D D R three RAM থাকবে, সাথে সেভেন্টিন ইঞ্চি সতেরো ইঞ্চি ফুল ফ্রেশ একটা মনিটর থাকবে। টোটাল প্যাকেজটির সাথেও কিবোর্ড, মাউস এবং একটা ওয়াইফাই রিসিভার একদম ফ্রি থাকবে। এই টোটাল প্যাকেজটির দাম রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। টোটাল প্যাকেজটিতে এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাসের একটা মাইন্ড চেঞ্জ গ্যারান্টি এবং ফাইভ ইয়ার্স একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সবশেষে ভিউয়ার্স, যারা গ্রাফিক্সের কাজ করতে চান বা কন্টেন্ট ক্রিয়েটিং করতে চায় বা Adobe Premiere Pro, After Effect ইত্যাদি কাজের জন্য যারা কম্পিউটার সেটআপ নিতে চাচ্ছে এবং যারা ফ্রি ফায়ার, পাবজি গেম খেলার জন্য একটা কম্পিউটার নিতে চায় খুবই অল্প মানে প্রাইসে, অল্প দামে, তাদের জন্য এই সেটআপটি থাকবে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। এই প্যাকেজটিতে ভিউয়ার্স core i five এর সিক্স জেনারেশনের একটা প্রসেসর থাকবে। প্রসেসর প্রসেসরটির মডেল হচ্ছে সিক্স ফাইভ ডাবল জিরো। এটাতে এইচ হান্ড্রেড টেন সিরিজের এইচপি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, ডিডিআর ফোর এর মাদারবোর্ড। এটাতে এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম থাকবে এবং পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক থাকবে, সাথে nineteen inch full fresh L E D একটা মনিটর থাকবে এইচপি ব্র্যান্ডের। কেউ যদি ভিউয়ার্স চায় হার্ড ডিস্ক বাদ দিয়ে এসএসডি দিয়েও পিসিটা বিল্ড করে নিতে পারবে, সেক্ষেত্রে কিন্তু আরো স্পিডটা বেশি পাওয়া যাবে। আর এই টোটাল প্যাকেজটির সাথেও মাউস, কিবোর্ড এবং একটা ওয়াইফাই রিসিভার একদম ফ্রি থাকবে। টোটাল ভিউয়ার্স টোটাল এই প্যাকেজটির দাম রাখছি মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। তো ভিউয়ার্স, এই প্যাকেজটিতে আগেরগুলোর মতোই ওয়ারেন্টি গ্যারান্টিটা একদম সেম পেয়ে যাবেন। এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাসের একটা মাইন্ড চেঞ্জ গ্যারান্টি এবং পাঁচ বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।